নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। কিছু কিছু রান্না থাকে যেটার নাম শুনলেই মানুষ মুখ বেঁকায়, কিন্তু সেই রান্নাটাই যদি একটু মশলার হেরফের করে তৈরি করে দেওয়া যায়, তারাই কিন্তু চেটে পুটে প্লেট পরিষ্কার করে দেবে। আজকের রান্নাটাই কিন্তু তার উদাহরণ। একবার ট্রাই করে দেখুন। আর এবার তাহলে চলুন রান্নাটা করে ফেলি। আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য এই চটজলদি দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো আর পটলের টুকরো ভেজে নেব। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি, আর ছ সাতটা পটল আছে, ছোট ছোট পটলগুলো ছিল তাই মাঝখান দিয়ে একটাই ভাগ করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছুর সাথে আলু পটলটা ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা, আলু পটল ভাজা হতে একটু সময় লাগবে, আর এটা যাতে ভালো মতো সুসেদ্ধ হয়ে যায় এবং অল্প তেলে রান্নাটা হয় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে আলু পটল ভেজে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার একটা মশলা বানিয়ে ফেলি। এই রান্নার মশলা তৈরি করার জন্য আমি একটা প্লেটের মধ্যে কিছু জিনিস সাজিয়ে রেখেছি, কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে নিয়েছি দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আর বেশ কিছুটা ধনে পাতা আছে। এটা কিন্তু আমি বেটে মিহি পেস্ট করছি না। এই মশলাটা থেতো করে নেব, সেজন্যে হামানদিস্তাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার সব কিছু দিয়ে এটাকে থেতো করে মানে একটু দানা দানা মতো করে রাখবো, আর তাতেই কিন্তু এই রান্নার স্বাদ খুব ভালো হবে। মশলাটাকে থেতো করে রেখে দিয়েছি, আর দু তিন মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে আলু পটলটাও ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা কুমড়োর টুকরো। কাঁচা কুমড়ো যেহেতু তাই খোসা শুদ্ধই রেখেছি। একটা ছোট সাইজের কুমড়ো নিয়েছিলাম, সেটাকেই টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার কুমড়োর টুকরোগুলোকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে কুমড়োর টুকরোগুলোকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নিলাম। এবার সবজিগুলো তুলে নিচ্ছি। সমস্ত সবজি ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার থেতো করা আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম ছোট ছোট তিনটে টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলাটাকে মিনিট দুয়েক সময় নিয়ে একটু মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কেননা এখন আমি কিছু গুঁড়ো মশলা দেব।
আর এই জলটুকু না দিলে গুঁড়ো মশলা দিলেই পুড়ে যাবে। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন সবজিও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা রুটি পরোটা লুচির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখন পর্যন্ত রেসিপিটা যারা দেখলেন তাদের হয়তো মনে হচ্ছে এটা তো একটা সাধারণ কাঁচা কুমড়োর তরকারির রেসিপি, তবে এই সাধারণ রান্নাটাকেই অসাধারণ করে দেবে একটা তরকা, আর সেটা শেষেই পড়বে। তাই একটু ধৈর্য ধরে যদি ভিডিওটা দেখতে পারেন তাহলেই বুঝতে পারবেন এই রান্নাটা কত স্পেশাল রান্না। মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে এটা মশলার সাথে যাতে ভালো করে কষানো হয় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে সবজির সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, ঢাকা তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ করা ছোলা। ছোলার জায়গায় আপনারা চাইলে চীনা বাদামেরও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। আর যেই জলটা আমি দিচ্ছি এটা কিন্তু উষ্ণ গরম জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার যে একটা স্পেশাল তড়কা হবে সেটা বানিয়ে ফেলি। একদিকের ওভেনে তরকারিটা তৈরি হচ্ছে আর আরেক দিকের ওভেনে এই রান্নার স্পেশাল একটা তড়কা বানাবো, সেজন্য তড়কা প্যানটা বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এই মশলাটা অ্যাড করার ফলে এই সাধারণ রান্নার যা স্বাদ হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না আপনারা একবার ট্রাই করবেন। দু তিন মিনিট সময়ের মধ্যেই মশলাটা সুন্দর ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই মশলাটাকে এবার তড়কা প্যানের থেকে কিন্তু এক্ষুনি নামিয়ে রেখে দিতে হবে, না হলে কিন্তু এর কুকিং প্রসেসটা চলছে, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। ড্রাই রোস্ট করা মশলাটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। এদিকে মিনিট চারেক হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার প্রথমেই দেখে নেব সবজি কেমন সেদ্ধ হয়েছে। কুমড়োর টুকরো দেখে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। পটলটা দেখে নিই, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুর টুকরোও দেখে নেব। হ্যাঁ, সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ড্রাই রোস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, ড্রাই রোস্ট করা মশলাটা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে রান্নাটা তেতো হয়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক রান্নাটা করে নিচ্ছি।
মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না কিন্তু একদম রেডি। এবার কয়েকটা আলু আমি একটু ম্যাশ করে দেব যাতে গ্রেভিটা আর একটু ঠিক হয়ে যায়। দু তিন টুকরো আলু আমি একটু ম্যাশ করে নিয়েছি আর ঝোলের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। যতটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন, ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে, তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি, তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। সাধারণ কিছু বেসিক মশলার অদল বদল করে এই রান্নাটার স্বাদ কিন্তু অসাধারণ হয়ে উঠেছে, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু যে কোনো দিন আপনারা ট্রাই করতে পারেন, কেননা এটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। রুটি পরোটা লুচির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।